যারা ভাবতেছেন যে এরকম একটা গাড়ি কিনবেন বা চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলবো যে এই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু এই গাড়িটা কিনবেন কি কিনবেন না সেই ডিসিশনটা আপনি নিতে পারবেন। সম্পূর্ণ অকটেন ড্রাইভ একটি গাড়ি এবং সামনের লুকটা দেখেন, সামনের যে গ্রিল, এই যে আপনার হেডলাইট, ফগ লাইট সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এগুলি কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথেই কিন্তু অরিজিনালি আসছে। দেখেন ভিতরে কন্ডিশনটা, তেঁতুল বিচ উডেন সহ খুব সুন্দর একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি দেখেন। এবং বাম্পারটা দেখেন, খুবই শক্তিশালী বাম্পার কিন্তু। অন্যান্য প্রিমিয়াম গাড়িতে যে বাম্পারটা ব্যবহার করা হয় তার থেকেও অনেক শক্তিশালী বাম্পার। এই বাম্পারে খাড়ায় খাড়ায় আপনি অনেক কাজ করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। তো আজকে আমরা একটা ওল্ড শেপের প্রিমিয়াম গাড়ি নিয়ে আসলাম, 2006-এর মডেল এবং 2006 হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি অকটেনের একটি গাড়ি। এবং এই গাড়িগুলো এখনকার সময় খুবই কম একটা দেখতে পাওয়া যায়, বা যাদের কাছে আছে তারা এই গাড়িগুলো বিক্রি করতে চায় না। তা আবার যদি হয় তেলের গাড়ি, তা তো অসম্ভব ব্যাপার। কিন্তু যারা এরকম কন্ডিশনের ওল্ড শেপের গাড়ি খুঁজছেন প্রিমিও, তারা পাবেন আমাদের কাছ থেকে, আরপি কার সেন্টার থেকে। আমাদের আরপি কার সেন্টার লোকেশনটা হচ্ছে 5/10 মণিপুরি পাড়া সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার। এবং এই আরপি কার সেন্টার আসলে আপনারা প্রিমিও ওল্ড শেপের এই 6 মডেল গাড়িটি দেখতে পাবেন। 6 মডেল, 6 হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন ড্রাইভ একটি গাড়ি। এবং সামনের লুকটা দেখেন, সামনের যে গ্রিল, এই যে আপনার হেডলাইট, ফগ লাইট সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং বাম্পারটা দেখেন, খুবই শক্তিশালী বাম্পার কিন্তু। অন্যান্য প্রিমিয়াম গাড়িতে যে বাম্পারটা ব্যবহার করা হয় তার থেকেও অনেক শক্তিশালী বাম্পার। এই বাম্পারে খাড়ায় খাড়ায় আপনি অনেক কাজ করতে পারবেন, সেই শক্তি কিন্তু বাম্পারের আছে। এবং দেখেন কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ কোনো কিছু নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এবং চাকার কন্ডিশন একদম তো ভালো আছে। জি, প্রজেকশন হেডলাইট ফুললি ফ্রেশ। এবং দেখেন ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, ভিতরে ইন্টেরিয়র সেকশন এই যে দেখেন, এগুলি কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথেই কিন্তু অরিজিনালি আসছে। দেখেন ভিতরে কন্ডিশনটা, তেঁতুল বিচ উডেন সহ খুব সুন্দর একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন নাই, যা যা আছে সব কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল। এবং জি, এবং আমি আরেকটা কথা আবারও বলছি, ওল্ড শেপের যে প্রিমিয়াম গাড়ি তা আবার 6 মডেল, এগুলি কিন্তু তেলে খুব কম পাওয়া যায়, ম্যাক্সিমাম সময় এগুলি সিএনজি বা এলপিজি কনভার্ট হয়ে যায়।
কতটা ফ্রেশ।
এই দেখেন ব্যাকলাইটগুলো গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনালি আছে। একটু ব্যাকলাইট ওপেন করে দেখাই, এই যে দেখেন স্পেস, স্পেস কিন্তু অনেক স্পেস। এবং দেখেন আপনাদেরকে আন্ডার চেসিসটা দেখেন, এই দেখেন আপনার স্পেস চাকাটা একদম কিন্তু ফ্রেশ আছে, ভালো আছে, কোথাও একটা হাতুড়ি বাড়ি নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই জ্যাক খুললে কিন্তু গাড়ির সাথে পেয়ে যাবেন এবং অনেক লাগেজ খুব সহজে ক্যারি করতে পারবেন। দেখেন স্পেস অনেক বেশি এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার ব্যাকলাইটগুলো সব অরিজিনাল আছে। এবং এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ পাবেন না, স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ আছে। এই সাইডগুলো দেখেন, এই সমস্ত ওল্ড শেপের প্রিমিয়াম গাড়িগুলো সহজে কিন্তু পাওয়া যায় না, পাওয়াটা খুবই টাফ, কিন্তু এইগুলি পেয়ে যাবেন। তা আবার সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে। এই প্রত্যেকটা দরজা কিন্তু নিখিল আছে, দেখেন প্রত্যেকটা দরজা আপনার হ্যান্ডিক্যাম কিন্তু আপনার নিখিলগুলো আছে। দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, খুবই হার্ড বডি, 6-এর মডেল, 6 হচ্ছে registration, fully fresh, fully octane drive. এখন আপনাদের একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন, লুকাস ব্যাটারি, ব্যাটারিটা কিন্তু সম্পূর্ণ নতুন আছে এবং এখানে পার্টস পাতি আপনি যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। দেখেন এই যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা নেই, ফুললি ফ্রেশ। আপনি যদি চান নাভানা, রহিম আফরোজ বা আপনার কোনো টেকনিশিয়ান বা যদি কোনো এক্সপার্ট থাকে, যে কোনোভাবে গাড়ি অ্যানালাইজ করে নিতে পারবেন। এবং যারা ভাবতেছেন যে এরকম একটা গাড়ি কিনবেন বা চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলবো যে এই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু এই গাড়িটা কিনবেন কি কিনবেন না সেই ডিসিশনটা আপনি নিতে পারবেন। তো 6-এর মডেল, 6 হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 1500, সম্পূর্ণ তেলের গাড়ি, headlight, fog light, backlight, glass colour সব গাড়ির সাথে অরিজিনাল আছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 14,90,000। আপনি শোরুমে আসেন, আপনার কথা বলার কিন্তু অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন আবারও বলে দিই, 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনি যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।